দাম কত? আপনার এক পাতায় দশটি থাকে, এক পাতায় আপনার দশটি থাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি, স্পিরিট টু। স্পিরিট টু আপনার এটি পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং এর দাম কত, এই দুটি বলবো। ছোট্ট একটি ভিডিও। প্রথমে জানিয়ে দিচ্ছি, এটা আপনার সিজোফ্রেনিয়া এবং ম্যানিয়া এই দুটিতে দুই রোগের কাজ করে। এর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ঘোরা, তন্দ্রা, মুখের শুকনা, ওজন বৃদ্ধি, কোষ্ঠকাঠিন্য, পেশি শক্ত হওয়া, অস্থিরতা, কাঁপুনি। আর এর এর দাম অনেকে আমাকে অনেকে জিজ্ঞেস করেন এর দাম কত। আপনার এক পাতায় দশটি থাকে, এক পাতায় আপনার দশটি থাকে এবং এটি আপনি পঁয়তাল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকার ভিতরে আপনি পার পাতা পেয়ে যাবেন। মানে যদি পঞ্চাশ টাকা হয় তাহলে মনে করেন আপনার পার পিস পাঁচ টাকা। এই রইল এই ভিডিওটি, ছোট্ট একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। যদি মনে করেন আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি তো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।